প্রথম কাব্যগ্রন্থ গত 2024 বইমেলা প্রকাশিত হয়েছিল, সে নেই। আমার লেখালেখি মূলত যারা লেখে এরা খুব ছোট থেকেই মূলত লেখালেখি করে। আমি খুব ছোট থেকে লেখালেখি করতাম। আমার লেখালেখি শুরু হয় মূলত 2002-এর ওদিক থেকে, কিন্তু আমি ফ্রন্ট লাইনে বা আমার বই প্রকাশ পেতে অনেক সময় পার হয়ে যায়। আমার গত বইমেলায় যে বইটা প্রকাশ হয়েছে সে নেই, সেখানে আমার পুরোনো কবিতাগুলো আছে। আর এই কবিতার বইতে মোটামুটি আমার সমসাময়িক কবিতাই বেশি আছে এবং পুরানো অল্প কিছু কবিতা আছে। তো লেখালেখির অভিজ্ঞতাটা আসলে কি বলবো, বিভিন্ন ধরনের অভিজ্ঞতা না থাকলে আসলে মানুষ বিভিন্ন কিছু দর্শন না করলে, বিভিন্নভাবে চিন্তা না করলে কোনো কিছু লেখা যায় না। একই বিষয়ে কেউ দেখে, কেউ আবার ওটাকে দেখার পর ভাবে, কেউ আবার ওটাকে নিয়ে কাজ করে। তো জিনিস একটাই, কিন্তু এক একজনের ভাবনাটা বা এক একজনের অভিনয়টা এক এক মতো হয় আর কি। তো আমার দ্বিতীয় কাব্যগ্রন্থ এটি। আপনারা সকলেই আমার জন্য দোয়া করবেন, আমি যেন দেশ এবং জাতিকে আমার লেখনির মাধ্যমে কিছু দিয়ে যেতে পারি। এখানে আসলে লেখালেখি করে কিছু পাবো বা কিছু কেউ দেবে এই প্রত্যাশা করি না। নিজের আবেগ থেকে, নিজের বিবেক থেকে জিনিসগুলো লিখি, লেখার চেষ্টা করি। সমাজে যা কিছু ঘটে, যা কিছু দেখি, সমাজের অসঙ্গতি সঙ্গতি সবকিছুকে নিজের ভিতরে বিভিন্নভাবে বিচার বিশ্লেষণ করে তারপরে একটা জিনিস লেখার চেষ্টা করি। কতটা লিখতে পারি ওটা আমি নিজে বলতে পারবো না, ওটা আমার পাঠকদের উদ্দেশ্যে আমি ছেড়ে দিয়েছি। আমার পাঠকরাই আমার কবিতা পাঠ করে বিচার বিশ্লেষণ করবে। আর অবশেষে আপনাদেরকে বলবো, আপনারা প্রত্যেকে আমার জন্য দোয়া করবেন, আমি যেন দেশ এবং জাতিকে আমার লেখনির মাধ্যমে কিছু দিয়ে যেতে পারি। আল্লাহ হাফেজ।
আমি জহুরুল ইসলাম তিতুমির, হাফিজ আল আমিন ভাই কুরেশির বিজনেস পার্টনার। হাফিজ আল আমিন ভাই কুরেশির প্রথম বইটাও পড়েছি এবং দ্বিতীয় বইটাও অলরেডি আমি অনেকখানি পড়েছি। তার ভিতর আমি দুটি লাইন বলবো। কি করে ফিরিয়ে দেবে তোমার ওই লাল ঠোঁটে আমার ঠোঁটের ছোঁয়া। তাই
মুক্তি প্রামাণিক।
আমি হাফিজ আল আমিন আল কোরাইশী, এটা তার দ্বিতীয় কাব্যগ্রন্থ। প্রথম কাব্যগ্রন্থ আমি পুরোটাই পড়েছি, বারবার পড়েছি, অনেক ভালো লেগেছে এবং ওই বইটা অনেক পাঠক সমাদৃত হয়েছিল। আশা করি এটা তার দ্বিতীয় কাব্যগ্রন্থ নিখোঁজ বিজ্ঞপ্তি, এটাও পাঠক প্রিয়তা পাক।
মানুষ পড়ুক, জানুক, উপভোগ করুক, এই কামনা করি। এবং
আনোয়ারুল ইসলাম আনু, আজকে অনেক ভালো লাগছে এবং ওনার এই বয়সে যে দ্বিতীয় বিভক্তি, সরি, নিখোঁজ বিজ্ঞপ্তি বইটা আবার হলো, সেই তুমি ওর বই খুবই ভালো লেগেছে এবং আমি দোয়া করি যাতে ওর দিন বাই দিন জাতির জন্য কিছু অনুদান রাখতে পারে।
অনেক ধন্যবাদ।
এই বইটাও মানসম্পন্ন হবে, নিখোঁজ বিজ্ঞপ্তি, এবং তার লেখকের জন্য শুভকামনা থাকলো। ধন্যবাদ।
আপনার নামটি এবং দুটি লাইন পড়ে।
স্টল নম্বর 654।
আমি শাহানা আক্তার।
আসসালামু আলাইকুম, আমি তাসিন মাহমুদ প্রামাণিক। আমার চাচা হাফিজ আল আমিন আল কোরাইশী। এটা আমার দ্বিতীয় প্রকাশনী নিখোঁজ বিজ্ঞপ্তি। ওনার প্রথম গ্রন্থটাও আমি পড়েছিলাম, সেটাও বেশ ভালোই লিখেছিলেন এবং অনেক পাঠকই পাঠ করেছেন। আশা করছি এটা অনেকেই পাঠ করবেন। ধন্যবাদ।
ধন্যবাদ সঞ্চালনকে। আমাদের বাংলা একাডেমি থেকে তথ্য কেন্দ্র থেকে আগত উপস্থাপক, তাকে ধন্যবাদ জানাই আমাকে সুযোগ করে দেওয়ার জন্য। আমার নাম বাস্তববাদী কবি এম এন কাউসার। আমি একজন কবি। আমি একটি কবিতা।